সাড়ে তিনশো বছরের ইতিহাস ভেঙে পড়ল। নিশ্চিহ্ন বর্ধমানের রাজা মেহতাব চাঁদের রাজ মন্দির। রাজাদের ঐতিহ্য আজ কেবল স্মৃতিচিহ্ন। এলাকার সাধারণ মানুষ ভেঙে যাওয়া সেই ইট নিয়ে যাচ্ছে বাড়িতে সংরক্ষণ করে রাখার জন্য। বর্ধমানের রাজাদের ঐতিহ্য আজ কেবল স্মৃতিচিহ্ন, ধুলোয় মিশে গেল রাজা মেহতাব চাঁদের আমলে গড়ে ওঠা প্রায় সাড়ে তিনশো বছরের পুরানো লক্ষ্মীনারায়ণ মন্দির।
একটু দেখলাম যে ভেঙে পড়ে গিয়েছে। অনেক পুরনো বাড়ি ছিল রাজার আমলের।
কি
এখানে অনুষ্ঠান হতো, আর হতো পুজো হতো, আসতাম রথের মেলা।
সামনেই তো দুর্গা পুজো, এখানে দুর্গা পুজো তো হতো
হুম হুম রথের মেলা হতো, এবার ভেঙে গিয়েছে, খারাপ লাগছে, অনেক পুরনো বাড়ি মন্দির।
এবং দুর্গা পুজো ধুমধাম করেই হয়।
হুম হুম।
তো পুজোর আগে এরকম হঠাৎ ভেঙে গেল, কীরকম মন?
ভেঙে গেল, হ্যাঁ, খারাপ লাগছে, সামনে পুজো আছে।
ওই মূলত কি সংস্কারের অভাবেই এটা হলো?
হুম, আর কি, আর বৃষ্টি আর সব।
হুম।
মানে একটু বাগালে ঠিক ছিল নাকি বলুন?
সারানো সারালে সংস্কার কর।
সারানো হলে।
সারানো, হ্যাঁ হ্যাঁ, পুরোনো বাড়ি একটু যদি বাগিয়ে টাগিয়ে রাখতো আরও মানে দেখতে খুব সুন্দর লাগতো, আর এরকম হতো না অবস্থা।
এটা তো দেখতে অনেক দূর, বাইরে থেকেও লোকজন মাঝে মধ্যে।
আসে, হ্যাঁ, সবাই আসে বাইরে থেকে, বাইরেকার সবাই আসে এখানে দেখতে।
হুম।
বুধবার হঠাৎ ভেঙে পড়ল ইতিহাস, স্তব্ধ হয়ে গেল প্রজন্মের স্মৃতি। একদিনে রাজমন্দির ছিল পুজোর কেন্দ্রবিন্দু। দুর্গাপুজোর সময় রাজপরিবারের সদস্যরা আসতেন, রাজরানী উপবাস করতেন, ভক্তরা সমবেত হতেন। পহেলা বৈশাখও জমত বিশেষ পুজো। সেই মন্দিরেই বুধবার ধ্বংসস্তূপ। চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে ইতিহাসের সাক্ষী ইট পাথর। স্থানীয়দের দীর্ঘশ্বাস। বহু বছর ধরে সংস্কারের অভাবে শেষ পর্যন্ত ধ্বংস হলো এই ঐতিহ্য। পুরোহিতের আক্ষেপ, একটু নজরদারি, সামান্য সংস্কার হলে হয়তো আজও দাঁড়িয়ে থাকতো মন্দিরটা। ধসে পড়া ইট হাতে নিয়ে চোখ ভিজে যায় এলাকার স্বর্ণ ব্যবসায়ী সুশান্ত দাসের। কণ্ঠ রুদ্ধ হয়ে আসে, একটা বহুদিনের ইতিহাস নষ্ট হয়ে গেল। এই গোল ইটগুলো অমূল্য ছিল। দুটো ইট আমি বাড়িতে নিয়ে যাব স্মৃতি হিসেবে, এগুলো তো আর পাওয়া যাবে না।
হিসেবে এরকম ইট, একটু কমে ইট, এরকম গোল ইট আমি কোনোদিনও দেখিনি, তাই তুলে বাড়িতে নিয়ে যেয়ে রেখে দেবো,
এটা কি স্মৃতি, মানে এটা কি স্মৃতি হিসেবে?
স্মৃতি হিসেবে রেখে দিচ্ছি।
একদম সাড়ে তিনশো বছর আগেকার।
সাড়ে তিনশো বছর আগেকার জিনিস, এসব ইট পাওয়া যাবে? কোনোদিনও পাওয়া যাবে না। দেখতে এসেছিলাম, আমাদের এখানেই দোকান, সোনারপুর দোকান, পুজো দিতে এখানেই আসি, পয়লা বৈশাখ করতেও এখানে আসি।
আচ্ছা,
এরকম গোল ইট কোনো জায়গায় দেখা যায়?
না না, কোনোদিন দেখিনি।
তো এটা কি করবেন তাহলে?
এটা বাড়িতে নিয়ে যেয়ে স্মৃতি হিসেবে রেখে দেবো, সংরক্ষণ করে রেখে দেবো।
সংরক্ষণ করবে।
ভগ্নাবশেষ দাঁড়িয়ে মানুষজন যেন সময়ের কাছে হেরে যাওয়া ইতিহাসকে বিদায় জানাচ্ছেন। রাজা মেহতাব চাঁদের হাতে গড়া এই মন্দির বর্ধমানের ঐতিহ্যের প্রতীক ছিল। আজ তা কেবল স্মৃতিপটে ঝলসে ওঠা অতীত। Bureau report, Memari update.